বিশ্বকর্মা ইলেকট্রনিক্স ও মোবাইল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রথম রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমাদের শোরুমের প্রথম রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা উপলক্ষে বিশ্বকর্মা ইলেকট্রনিক্স ও মোবাইল শোরুম নিয়ে এসেছে ধামাকা অফার। 7ই জুলাই থেকে 16ই জুলাই পর্যন্ত 10,000 টাকার উপরে স্মার্টফোন কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা মোবাইলে কভার ও গ্লাস সম্পূর্ণ বিনামূল্যে। 20,000 টাকার স্মার্টফোন কেনাকাটি করলে বিশেষ আকর্ষণীয় উপহার থাকবে। Fridge, TV, AC, washing machine কেনাকাটি করলে ফাইন্যান্স করা হয়, বাজাজ ফাইন্যান্স ও টিভিএস ফাইন্যান্স করা হয়, ক্যাশ ও ফাইন্যান্স পাওয়া যায়। এছাড়া থাকছে বাম্পার এক্সচেঞ্জ অফার। আপনার পুরনো ফোন, 4G display ভাঙ্গা ফোনটি সর্বাধিক মূল্যে এক্সচেঞ্জ করুন এবং নিয়ে যান নতুন 5G smartphone সর্বনিম্ন দামে। এবং এখানে সব রকমের কাজ করা হয়, যেমন জেরক্স, ল্যামিনেশন, কালার প্রিন্ট করা হয় ও ইলেকট্রিক বিল জমা করা হয়। প্যান কার্ড 3 দিনে দেওয়া হয় এবং আধার কার্ডের মাধ্যমে সব ব্যাংকের টাকা তোলা ও জমা করা হয়। আধার কার্ড ডাউনলোড করা হয় ও মোবাইল সার্ভিসিং করা হয় এবং ঘর ওয়্যারিং করা হয়। এবং প্রতি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাছাড়া 0% ইন্টারেস্ট এ সহজ কিস্তিতে ফোন কেনার সুব্যবস্থা রয়েছে। দোকানের লোকেশন হল স্কুল মোড়, ছনবেড়া, ঘোড়াঘাটা, পূর্ব মেদিনীপুর। দোকান মালিকের নাম হল রিন্টু কুমার গিরি। যোগাযোগ করুন 9679996999 এবং 9641274081।